প্রিয় সহযোদ্ধা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Commerce Institute of Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শারাফাত হোসেন আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক্সেল ফর কমার্শিয়াল অপারেশনের আরও একটি নতুন ক্লাস নিয়ে। এক্সেল ফর কমার্শিয়াল অপারেশনের এটি হচ্ছে তৃতীয় ক্লাস। এর আগে আমরা এক্সেল ফর কমার্শিয়াল অপারেশনের জন্য লুকআপ ফাংশন এবং টেক্সট ফাংশনের উপরে টোটাল দুটি ক্লাস করিয়েছি। যারা যারা ক্লাসটি করেছেন তারা তো আশা করি এটার ফল ভোগ করছেন, কিন্তু যারা এখনও সেই ক্লাসটি দেখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলে সেই ক্লাসটির রেকর্ডিংটি দেখে নিয়েন এবং এটি আপনার বাস্তবিক জীবনে ব্যবহার করেন। আজকে আমাদের এই তৃতীয় ক্লাসে আমি উপস্থিত হয়েছি লজিক্যাল ফাংশন নিয়ে। আজকের এই লজিক্যাল ফাংশনের ক্লাসে আমরা শিখব if, and, or, if and, if or এবং ইফসের ব্যবহার। তো সবার প্রথমেই এমন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইফ ফর্মুলাটি কাজ করে। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিব ইকুয়াল টু। ইকুয়াল টু দেওয়ার পরে আমি এখানে আমার এই স্টাইল নাম্বারটি সিলেক্ট করলাম, আর সরি ইকুয়াল টু দিয়ে এখানে সবার আগে দিব if. If দিয়ে আমি এখানে ইকুয়াল আমার যে ডাটাটির সাথে আমি আমার লজিক্যাল টেস্টটি করাবো, অর্থাৎ শর্তটি মিল করাবো। তো আমার এখানে এই পিও স্টাইল বা পিও নাম্বার এখানে যেটি আছে এটার সাথে আমি কি করব, আমার এই মাস্টার শিটের এই যে ঠিক ই টু ই টুতে যে ডাটাটি আছে সেই ডাটাটি যদি একেবারে আমার ওই ডাটার সাথে ম্যাচ করে তাহলে আমি এখানে এই যে লজিক টেস্টটি সেট করলাম। সেট করার পরে দেখেন এখানে কি বলতেছে, ভ্যালু if true. তাহলে আমার এই লজিকটি যদি ম্যাচ করে তাহলে আমি কি করব, এখানে অর্ডার কোয়ান্টিটি প্রদর্শিত করাবো। তাই আমি ভ্যালু if ট্রুতে কি করলাম, অর্ডার কোয়ান্টিটি দিয়ে দিলাম। অর্ডার কোয়ান্টিটি দেওয়ার পরেই আমার যেহেতু কন্ডিশন এবং রেজাল্টটি সেট করা হয়ে গিয়েছে, আমি এখানে একটি এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলেই দেখেন এখানে আমার অর্ডার কোয়ান্টিটিটি প্রদর্শিত হয়ে গিয়েছে। এখন আমি যদি এখানে আমার স্টাইল নাম্বারটি পরিবর্তন করি তাহলে আমার এখানে ডাটা দেখাচ্ছে ফলস, অর্থাৎ আমি এখানে যে ই টু সেলটি সিলেক্ট করে দিয়েছি সেই ই টু সেলের সাথে এই ডাটাটি ম্যাচ করে না বিধায় এটা এখানে আমাকে বলতেছে এটা ফলস, মানে এখানে ডাটাটি ম্যাচ করেনি। যদি ম্যাচ করতো তাহলে সে আমাকে এখানে রেজাল্ট দেখাতো। এই যে দেখুন, আমি যদি আবার ওই প্রিভিয়াস স্টাইল নাম্বারটি সিলেক্ট করে দিই তাহলে এখানে ডাটা দেখা। এখন অর্ডার কোয়ান্টিটির পরে দেখেন আমরা ঠিক একইভাবে এটি শিপমেন্ট কোয়ান্টিটি বের করব। শিপমেন্ট কোয়ান্টিটি বের করার জন্য কি করলাম, এখন আমরা অর্ডার কোয়ান্টিটির সূত্রটি এখানে ব্যবহার করব। যেমন মনে করেন আমার এই অর্ডার কোয়ান্টিটির ঘরটি ইকুয়াল টু এখানকার অর্ডার কোয়ান্টিটির ঘর সেম হয়, তাহলে সে আমাকে কি করবে, শিপমেন্ট কোয়ান্টিটি দেখাবে।
দেখেছেন কিভাবে খুব সহজেই আমরা আমাদের সিদ্ধান্তমূলক সূত্রগুলো ব্যবহার করে আমরা if formula ব্যবহার করে আমাদের রেজাল্টগুলোকে বের করে আনছি। আমরা আমাদের প্রথম ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে লুকআপ ফাংশন ব্যবহার করে আমরা এইভাবে ডাটা প্রদর্শিত করতে পারি। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমরা লুকআপ ফাংশন ব্যবহার করেও তো এইভাবে ডাটা আনতে পারি, তো কেন আমরা লজিক্যাল ফাংশন ব্যবহার করব? আসলে লুকআপ ফাংশন ব্যবহার করে শুধুমাত্র ডাটাকে সার্চ করা হয়, সেক্ষেত্রে কোনো লজিক্যাল টেস্ট অর্থাৎ সিদ্ধান্তমূলক কোনো কোনো কিছু লুকআপ ফাংশনে ব্যবহার করা যায় না। কিন্তু যখন আমাদেরকে কোনো সিদ্ধান্তমূলক ডিসিশন নিতে হবে তখন আমরা লজিক্যাল ফাংশনগুলো ব্যবহার করব। তো লজিক্যাল ফাংশনের মধ্যে একটি অন্যতম হচ্ছে ইফ, এর পরেরটি হচ্ছে OR. OR আসলে কি করে, যখন আমাদের একটি লজিক্যাল ফাংশন ব্যবহার করে আমরা সূত্র বের করি তখন ইফ ব্যবহার করি, কিন্তু যখন আমাদের একাধিক লজিক্যাল ফাংশন ম্যাচ করাইতে হয় তখন আমরা AND ব্যবহার করি। যেমন আমি এটার ব্যবহারটি দেখাই, AND AND দেওয়ার পরে আমি কি করলাম, এইখানকার আমার স্টাইল নাম্বার ইকুয়াল টু এইখানকার স্টাইল নাম্বার, লজিক্যাল লজিক আমার ওয়ান সেট করা শেষ। এরপর একটা কমা, কমা দেওয়ার পরে দেখেন সেইখানে আমার থেকে লজিক্যাল টু মানে সেকেন্ড লজিকটি জানতে চাচ্ছে, সেকেন্ড লজিকটি দিয়ে দিলাম। আমার এইখানকার যে আইটেম ডেসক্রিপশনটি ছিল এইটা ইকুয়াল টু এইখানকার আইটেম আইটেম ডেসক্রিপশন। তো লজিক টু সেট করা হয়ে গেলে এই পর্যায়ে আমরা যদি আবার কমা দিই তাহলে সে আমাদের কাছে জানতে চাইবে আমাদের লজিক থ্রি। তো এইভাবে করে আমরা প্রতিটি লজিক সেট করার পরে কমা দিলে আমরা যতগুলো লজিক সেট করতে চাচ্ছি সে সকল লজিক সেট হয়ে যাবে। তো লজিক যখনই সেট হয়ে যাবে তখন আর কমা না দিয়ে আমরা কি করব, ব্র্যাকেট ক্লোজ করে দিব এন্টার। এন্টার দেওয়ার সাথে সাথে দেখেন সেইখানে কি বলতেছে, ফলস। ফলস কেন বলতেছে, আমার এদের এই মাস্টার শিটে দেখেন এই স্টাইল নাম্বারের সোজাসুজি যে আমাদের আইটেম ডেসক্রিপশন সেটি হচ্ছে ম্যানস জ্যাকেট, কিন্তু এখানে আমাদের আছে ম্যানস প্যান্ট। অর্থাৎ আমার এই দুইটি লজিক যখন একত্রে ম্যাচ করবে তখন সে আমাকে এখানে দিবে ট্রু, আর যদি দুটি সূত্র দুটি লজিক একত্রে ম্যাচ না করে, একসাথে ম্যাচ না করে তখন দিবে ফলস। যেমন আমি যদি এখন এখানে এটিকে ম্যানস জ্যাকেট করে দিই, ম্যানস জ্যাকেট করে দেওয়ার সাথে সাথেই দেখেন এখানে এটি ট্রু হয়ে গিয়েছে। আশা করি AND ফর্মুলাটিও আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। এখন আমরা শিখব OR ফর্মুলার ব্যবহার। OR ফর্মুলাও AND ফর্মুলার মতোই একাধিক শর্ত নিয়ে কাজ করে, কিন্তু AND কি করছে, আপনার একাধিক শর্তসমূহ যখন সবকটি ম্যাচ করছে তখন আমাকে রেজাল্ট দিচ্ছে ট্রু, কিন্তু OR আপনি যতগুলো শর্ত তাকে দিবেন এই শর্তের যে কোনো একটি ম্যাচ করলেই সে আপনাকে রেজাল্ট দিবে ট্রু। চলুন দেখি OR ফর্মুলাটি কিভাবে কাজ করে। এখানে OR OR ফর্মুলাটি সিলেক্ট করার পর আমার লজিক টেস্ট এইটা ইকুয়াল টু যদি এইটা হয় তাহলে আমার রেজাল্ট হবে, প্রথম লজিকটি সেট করলাম কমা, দ্বিতীয় লজিকটি হচ্ছে আমার এই মেন্স জ্যাকেট ইকুয়াল টু এইখানকার দিয়ে দিলাম মেন্স জ্যাকেট, ঠিক আছে। মেন্স জ্যাকেট আমাদের দুইটি লজিক সেট করা শেষ, তাই আমরা এখন এখানে কি করব, ব্র্যাকেট ক্লোজ করে দিব এন্টার। এন্টার দিলেই দেখেন এখানে সে বলতেছে ট্রু, কারণ এখানে আমার সে দুটি ফর্মুলা দুটি ডাটাকে সে কি পেয়েছে, ম্যাচ পেয়েছে, কারণ আমার এইখানে যে ডাটাটি আছে আমার প্রথম ঘরে এখানে সেই ডাটাটি আছে। এখন এইখানে যদি দেখেন আমি স্টাইল নাম্বারটি ডিলিট করে দিই, তারপরেও এটি ট্রু থাকছে, কারণ কি আমার এখানে যে দুটি কন্ডিশন আমি সেট করেছিলাম দুটি কন্ডিশনের একটি কন্ডিশন এখানে অলরেডি ম্যাচ করেই আছে, যে কারণে সে আমাকে ট্রু দেখাচ্ছে। কিন্তু এইখানে আমি যদি এখন এটাকে মেন্স প্যান্ট করে দিই তাহলে ফলস দেখাচ্ছে, কারণ আমার এখানে দুটি কন্ডিশনের একটি কন্ডিশনও ম্যাচ করে নেই, যে কারণে সে এখানে আমাকে কি দেখাচ্ছে, ফলস। তো এই ছিল if and OR এর ব্যবহার। তো AND এবং OR যে কাজটি করতেছে সেটি হচ্ছে আমাকে ট্রু অথবা ফলস দেখাচ্ছে। তো এখন আমার রিকোয়ারমেন্ট হচ্ছে এর থেকেও বেশি, AND এবং OR এর মাধ্যমে যে ট্রু OR ফলসটি রয়েছে আমি সেটি না চেয়ে আমি চাচ্ছি IF এবং AND এবং OR এর মাধ্যমে আমার যে ক্রাইটেরিয়া বা যে লজিক সেটি যদি ম্যাচ করে তাহলে সে আমাকে একটি নির্দিষ্ট ডেটা শো করবে। সেই ক্ষেত্রে আমরা কি করব, AND ফর্মুলার সাথে IF ফর্মুলাকে সংযুক্ত করে দিব। কিভাবে IF ফর্মুলাকে সংযুক্ত করে দিয়ে কাজ করব দেখেন, এখানে সবার প্রথমে দিয়ে দিব if. If দেওয়ার পরে দেখেন সে আমাদের কাছে জানতে চাচ্ছে লজিক্যাল টেস্ট। তো আমরা এখানে চাচ্ছি কি, আমরা এখানে একাধিক লজিক্যাল টেস্ট সেট করতে চাচ্ছি। তো ইফে তো আসলে আমাদের একাধিক লজিক্যাল টেস্ট সেট করার অপশন নেই, তাই আমরা এখানে কি করব, লজিক্যাল টেস্টের এখানে AND এর লজিক্যাল টেস্টের ফাংশনটি ব্যবহার করব। AND শব্দটি দিয়ে দিব। AND ফর্মুলাটি দেওয়ার পরে দেখেন এখানে প্রথম লজিক, প্রথম লজিক কি, এইটা ইকুয়াল টু এইটা, কমা আমার সেকেন্ড লজিক হচ্ছে এই যে মেন্স জ্যাকেট ইকুয়াল টু আমার এইখানকার আইটেম ডেসক্রিপশনের ঘরে যে যে তথ্যটি থাকবে সেটি। যদি এই যে আমি দুইটি লজিক সেট করলাম, সেট করে দিয়ে দিলাম, আমার লজিক সেট করা হয়ে গেলে AND ফর্মুলাটি ক্লোজ করার জন্য আমি কি করব, একটি ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে দিব কমা। এই যে কমা দিলে এখন ব্র্যাকেট ক্লোজ করার সাথে সাথে সে AND ক্লোজ করে চলে এসেছে IF ফর্মুলাতে। এখন IF ফর্মুলার কাজটি হচ্ছে, দেখেন কমা দেওয়ার পরে সে আমাকে চাচ্ছে ভ্যালু if true. তো ভ্যালু if true আমি চাচ্ছি অর্ডার কোয়ান্টিটি, এই অর্ডার কোয়ান্টিটিটি সিলেক্ট করে এন্টার দিব। এন্টার দিলেই দেখেন সেইখানে আমাকে ফলস দেখাচ্ছে। ফলস দেখাচ্ছে কারণ কি, আমার এইখানে যে পিও, এই পিও আইটেম ডিসক্রিপশনটি হচ্ছে মেন্স জ্যাকেট, কিন্তু IF AND এর ঘরে এখানে ছিল মেন্স প্যান্ট। এটাকে যদি আমরা এখন মেন্স জ্যাকেট করে দিই তাহলেই সে আমাকে কি করছে, আমার অর্ডার কোয়ান্টিটি প্রদর্শিত করে দিচ্ছে।
তো এই হচ্ছে if and এর ব্যবহার। তো আমরা যখন শুধু AND ব্যবহার করি তখন ট্রু OR ফলস পাই, কিন্তু আমরা যদি নির্দিষ্ট রেজাল্ট চাই, নির্দিষ্ট ডেটা চাই, সেক্ষেত্রে AND এর সাথে আমাদেরকে কি করতে হচ্ছে, এডিশনালি if if ফর্মুলাটি অ্যাড করে দিতে হচ্ছে। ঠিক একইভাবে if OR এর সাথে আমরা যদি ইফ যুক্ত করি তাহলে আমাদের OR ফাংশনটিও কাজ করে দিচ্ছে। যেমন এইখানে দেখেন, এখন আমরা সবার প্রথমে দিব ইফ, এরপরে দিব OR, OR দিয়ে আমি কি করলাম, এইটা দিয়ে দিলাম, এইটা ইকুয়াল টু আমার পিও নাম্বার কমা, আবার এখানে সেকেন্ড লজিকে এই যে একাধিক লজিক তো দেওয়া যায়, সেকেন্ড লজিক আমি কি করলাম, আবার সেম আইটেমটি এইটা ইকুয়াল টু আমি এখানে দিয়ে দিলাম স্টাইল নাম্বার। আমার লজিক দুটি সেট করা শেষ, ব্র্যাকেট ক্লোজ করব, ক্লোজ করে দিব একটি কমা, কমা দেওয়ার পরে আমি রেজাল্টটি চাচ্ছি কি শিপমেন্ট না অর্ডার কোয়ান্টিটি, অর্ডার কোয়ান্টিটি দিয়ে দিব ইন্টার, ইন্টার দিলেই দেখেন এইখানে আমার রেজাল্টটি আসতেছে কি ফলস। ফলস আসার রিজন কি, যেমন এইখানে দেখেন আমার প্রথম ঘরে ডাটাটি হচ্ছে সাত হাজার বিয়াল্লিশ, কিন্তু আমার এইখানে রয়েছে সাত হাজার পঁয়তাল্লিশ। তো আমি এটাকে যদি সাত হাজার বিয়াল্লিশ করি তাহলে আমার রেজাল্ট এটি চলে আসতেছে। এখন আমি যদি এইখানে পিও নাম্বার না দিয়ে আমার এই স্টাইল নাম্বার দিই, স্টাইল নাম্বার স্টাইল নাম্বার দিলেও দেখেন আমার রেজাল্টটি অপরিবর্তিত থাকছে। অর্থাৎ এই পিও নাম্বার বা স্টাইল নাম্বার, এইখানে আমি সূত্রটি সেট করেছি এইভাবে যে আমার এই সেলে এইখানকার যে পিও নাম্বার বা স্টাইল নাম্বার আছে, এই পিও নাম্বার বা স্টাইল নাম্বারের যে কোনো একটি প্রদর্শিত হলেই, এই সেলে প্রদর্শিত হলেই সে কি করবে, এই এই সেল অনুযায়ী সে আমাকে এই এইখান থেকে আমার এই অর্ডার কোয়ান্টিটি এইখানে প্রদর্শিত করবে। তো এই ছিল if OR এর ব্যবহার। আশা করি এটিও আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা জানবো ইফসের ব্যবহার সম্পর্কে। মনে করেন আপনি একাধিক সূত্র সেট করতেছেন এবং একাধিক সূত্র আপনার একাধিক, মনে করেন আপনি একাধিক logical function টেক্সট সেট করতেছেন এবং আপনার একাধিক লজিক্যাল ফাংশনের জন্য আপনার একাধিক রেজাল্ট দরকার। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, মনে করেন আপনার প্রতিটি লজিক টেস্টের রেজাল্ট হবে আলাদা আলাদা, কিন্তু যখন যেটি ম্যাচ করবে তখন যাতে সেই রেজাল্টটি এখানে প্রদর্শিত হোক। তো এই এই ফাংশনটি বা এই ফাংশনটির ব্যবহারই হচ্ছে ইফস। ইফস দেখেন কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাই। এখানে সবার আগে ইফসে যাব, ইফসে গিয়ে দেখেন এইখানে সে বলতেছে আমাকে লজিক টেস্ট ওয়ান, এই যে লজিক টেস্ট ওয়ান এইটা ইকুয়াল টু আমার এখানে P O number. Logic test one দেওয়ার পরে এখানে কমা দেওয়ার পরে বলতেছে ভ্যালু if true one, অর্থাৎ যে প্রথম লজিক টেস্টটি সেট করেছি এটা যদি সত্য হয় তাহলে সে আমাকে কি ভ্যালু দেখাবে। তো আমি দিয়ে দিলাম প্রথম শর্তটি সে যদি আমাকে সত্য দেখায় তাহলে সে আমাকে অর্ডার কোয়ান্টিটি দেখায়। এরপরে আমি এখানে এখন সেকেন্ড সেকেন্ড লজিক টেস্টটি দিব। সেকেন্ড লজিক টেস্ট কি? Item. Second logic test item দেওয়ার সাথে সাথেই আমি এখানে কি করলাম, আইটেম দিয়ে ইকুয়াল টু আমার এখানে চলে গেলাম আইটেম ডেসক্রিপশনের এই যে এই সেলটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমার লজিক টেস্ট টু কমপ্লিট দিলাম কমা, কমা দেওয়ার পরে সে বলতেছে ভ্যালু if true two, অর্থাৎ যদি দ্বিতীয় লজিকটি লজিক টেস্টটি ট্রু হয় তাহলে সে কি রেজাল্ট দেখাবে। আমি চাচ্ছি দ্বিতীয় লজিক টেস্টটি যদি ট্রু হয় তাহলে সে আমাকে শিপমেন্ট কোয়ান্টিটি প্রদর্শিত করুক। তাহলে দেখেন এখানে কি দেখা গেল, এখানে প্রথম এখানে যে প্রথম লজিকটি ছিল সাত হাজার বিয়াল্লিশ এবং দ্বিতীয়টি ছিল মেন্স জ্যাকেট। এখানে কিন্তু আমার সাত হাজার বিয়াল্লিশ এবং মেন্স জ্যাকেট দুটি প্রদর্শিত হয়েছে। তো দুটি দুটি শর্তই একসাথে কমপ্লাই হয়েছে দেখে সে কি করেছে, সে প্রথম যে শর্তটি ছিল সেটাকে বেস ধরে এখানে আমাকে অর্ডার কোয়ান্টিটি দেখিয়েছে। এখন কোনো কারণে আমার যদি এখানে আমার এই ডাটাটি না থাকে, শুধুমাত্র এই ডাটাটি থাকে, তাহলে এই ডাটা থাকার কারণে কি করতেছে আমাকে আমার এখানে অর্ডার কোয়ান্টিটিটি দেখাচ্ছে। হচ্ছে আমার প্রতিটি লজিক্যাল টেস্টের জন্যই আমি আমার প্রতিটি লজিক্যাল টেস্টের রেজাল্টটি সেট করে দিতে পারতেছি এবং সে আমাকে ধারাবাহিকভাবে যখন যেটি ম্যাচ করতেছে তখন সেটি আমাকে প্রদর্শিত করছে। তো আশা করি এই ছিল লজিক্যাল টেস্টের ছয়টি function if, and, or, if and, if or এবং ইফসের উপরে একটি সংক্ষিপ্ত ক্লাস। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এটি সবাই প্র্যাকটিস করে অনেক নিজেদের বাস্তবিক জীবনে প্রয়োগের মাধ্যমে নিজেদের কাজকে সহজ করতে পারবেন, সেই আশা ব্যক্ত করে আজকে আমি আমার ক্লাসটি শেষ করছি।